মোদির বিরুদ্ধেই বিস্ফোরক মন্তব্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। মোদিকে আঠাশ পয়সার প্রধানমন্ত্রী বলে বিস্ফোরকভাবে কটাক্ষ করলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। অপরদিকে ভোটের আগেই এক চাঞ্চল্যকর খবর, খুন এক বিজেপি কর্মী, যেটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে খড়গপুর। এছাড়াও বেরিয়ে এসেছে ইন্ডিয়া জোটের তরফ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে এক বিরাট কর্মসূচি ও মহা মিছিল, গণতন্ত্র বাঁচাও কর্মসূচি ইন্ডিয়া জোটের কেজরিওয়ালকে গ্রেপ্তার করার প্রতিবাদে এক মহা মিছিল, জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। লোকসভা নির্বাচনের আগেই পথে নামছে ইন্ডিয়া, কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদে মহামিছিল। লোকসভা নির্বাচনের মুখে গ্রেপ্তার করা হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। এবার সেই নিয়েই পথে নামছে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট। আগামী একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানে একত্রিত হচ্ছেন সকল জোটের নেতারা। কেজরিওয়ালের গ্রেপ্তারের বিরুদ্ধে সেখানে প্রতিবাদ জানাবে তারা। ইন্ডিয়া জোটের তরফে এই গণতন্ত্র বাঁচাও কর্মসূচির ঘোষণা করা হয়েছে। আগামী একত্রিশে মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে রামলীলা ময়দানে এক মহামিছিল ও কর্মসূচি পালন করবে ইন্ডিয়া জোটের সকল নেতারা এবং কেজরিওয়ালকে গ্রেপ্তার করার ধিক্কার ও প্রতিবাদ জানাবে প্রত্যেকেই। ভোটের মুখে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করায় ইতিমধ্যেই ক্ষুব্ধ হয়েছেন বিরোধীরা সকলেই। তাই এবার তার বিরুদ্ধেই প্রতিবাদ করতে মাঠে নামছে ইন্ডিয়া জোটের সকল নেতা নেত্রীরা। আগামী একত্রিশে মার্চ বিরাট কর্মসূচির ঘোষণা দিয়েছে ইন্ডিয়া জোটের তরফ থেকে। অপর আপডেটে বলা হচ্ছে, খুন বিজেপি কর্মী লাঠি ঝাঁটা নিয়ে রুখে দাঁড়ান নিদানে হিরণের। যতই ভোট এগিয়ে আসছে ততই যেন রাজনীতির পারদ চড়তে শুরু করেছে। শুধু তাই নয়, আইন শৃঙ্খলার সমস্যাও শুরু হয়ে গিয়েছে। খড়গপুর দু নম্বর ব্লকের জমি থেকে এক বিজেপি কর্মীর দেহ উদ্ধার হয়েছে, আর তারপরেই ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় রীতিমতো গর্জে উঠেছেন। ওই বিজেপি কর্মীর বাড়িতে যান হিরণ, সেখানে গিয়ে তিনি মহিলাদের ঝাঁটা লাঠি নিয়ে পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নিদান দিয়েছেন। খুন হওয়া বিজেপি কর্মীর নাম শান্তনু ঘোড়ুই। বিজেপির হয়ে সবে প্রচার কর্মসূচির কাজ শুরু করেছিলেন তিনি। পরিবারের সদস্যদের অভিযোগ, ময়না তদন্তের ভিডিওগ্রাফি করতে হবে ম্যাজিস্ট্রেটের সামনে। পাশাপাশি সিবিআই তদন্তের দাবিতেও তারা বিক্ষোভ দেখান। ভোটের মুখেই এই রকম একটি ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে খড়গপুর ঘাটাল এলাকায়, যেটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিস্ফোরক মন্তব্য ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ। যে বা যারা এই ঘটনার পিছনে যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি করেছেন তিনি। শুধু তাই নয়, পুলিশ এলে লাঠি এবং ঝাঁটা নিয়ে মহিলাদেরকে রুখে দাঁড়াবারও নিদান দিয়েছেন তিনি। এই ঘটনা ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে কলকাতা হাইকোর্টে মামলাও শুরু করা হয়েছে। বিজেপির প্রার্থী হিরণ সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এমনকি তার পরিবারের সদস্যরাও অভিযোগ জানিয়েছে এই ঘটনার ময়নাতদন্ত ভিডিওগ্রাফি করে ম্যাজিস্ট্রেটের সামনে করতে হবে। পাশাপাশি সিবিআই তদন্তেরও দাবি করেছে তাদের পরিবারও। অপর আপডেটে বলা হচ্ছে, মোদি আঠাশ পয়সার প্রধানমন্ত্রী, বিস্ফোরক বিরোধী জোটের নেতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আঠাশ পয়সার প্রধানমন্ত্রী বলে খোঁচা দিলেন তামিলনাড়ুর মন্ত্রী ডিএমকে নেতা উদয়নিধি স্ট্যালিন। তার অভিযোগ, অবিজেপির রাজ্যগুলির প্রতি কেন্দ্রের বঞ্চনা। তামিলনাড়ুর মতো রাজ্যের কর বাবদ দেওয়ার প্রতি এক টাকায় মাত্র আঠাশ পয়সা ফেরত দিচ্ছে বিজেপি। এই অভিযোগ জানিয়ে তার খোঁচা। তাই এখন থেকে আমাদের উচিত মোদীকে আঠাশ পয়সায় প্রধানমন্ত্রী বলে খোঁচা দেওয়া। রীতিমতো আক্রমণাত্মক মেজাজে ছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন, পুত্র উদয়নিধি স্ট্যালিনও। তার আরও অভিযোগ, কেন্দ্রীয় জাতীয় শিক্ষানীতি নিয়ে এসেছে দক্ষিণী এই রাজ্যের শিশুদের ভবিষ্যৎ ধ্বংস করতে। কেন্দ্রের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ তুলে তার দাবি, কেন্দ্র বিজেপি শাসিত রাজ্য এবং অবিজেপির রাজ্যগুলির মধ্যেও স্পষ্টতই ফারাক করে। অর্থাৎ যে সকল রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেই সকল রাজ্যগুলি ছাড়া অবিজেপি শাসিত রাজ্যগুলির দিকে সমস্ত রকম বঞ্চনার শিকার হতে হচ্ছে। সেখানে সমস্ত রকম সুযোগ সুবিধা কম দিচ্ছে মোদি সরকার। তাই মোদিকে আঠাশ পয়সার প্রধানমন্ত্রী বলে খোঁচা দেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। তার অভিযোগ, অবিজেপি রাজ্যগুলি থেকে কেন্দ্র সমস্ত দিক থেকে বঞ্চনা করে তুলেছে। তাই মোদিকে আগামী দিনে যাতে মানুষ ভোট না দেয় সেদিকেও নজর রাখার নির্দেশ দিয়েছে। তাই মোদি নিজেই একজন প্রধানমন্ত্রী হয়ে দেশ এবং রাজ্যে রাজ্যে এভাবে ফারাক তৈরি করছে, যেটা থেকে সাধারণ মানুষ আরও বেশি প্রভাবিত হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমার উদ্দেশ্য ছিল গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দিতে সকলকে সচেতন করতে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.